ব্যানফ ন্যাশনাল পার্ক ও লেক লুইস কানাডার প্রাকৃতিক বিস্ময়। কানাডার অ্যালবার্টা প্রদেশের হৃদয়ে লুকিয়ে আছে প্রকৃতির এক অমূল্য রত্ন ব্যানফ ন্যাশনাল পার্ক, আর তার সবচেয়ে উজ্জ্বল মুক্তা লেক লুইস। প্রতি বছর পৃথিবীর নানা প্রান্ত থেকে লক্ষ মানুষ আসে এই সৌন্দর্যকে প্রত্যক্ষ করতে। আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত ব্যানফ ন্যাশনাল পার্ক হল কানাডার প্রথম ন্যাশনাল পার্ক এবং বিশ্বের প্রাচীনতম পার্কগুলোর একটি। প্রায় ছয় হাজার ছয়শো একচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কে আছে আকাশচুম্বী রকি মাউন্টেন, নীল হিমবাহ, ঘন সবুজ বন আর স্বচ্ছ নদী। উনিশশো চুরাশি সালে ইউনেস্কো এটিকে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে। ব্যানফের প্রকৃতি শুধু পাহাড়েই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে এক সমৃদ্ধ জীববৈচিত্র্য। গ্রিজলি ভাল্লুক, এল্ক, মাউন্টেন গোট সহ অসংখ্য বন্যপ্রাণী মুক্তভাবে বিচরণ করে এই বনভূমিতে। গ্রীষ্মে উপত্যকা ভরে ওঠে রঙিন ফুলে, আর শীতে এটি পরিণত হয় তুষারের রাজ্যে। কানাডার সবচেয়ে বেশি ছবি তোলা স্থানগুলোর একটি লেক লুইস। পাহাড়ে ঘেরা পান্না সবুজ পানির এই হ্রদ গঠিত হয়েছে হিমবাহের গলিত জল থেকে। সূর্যের আলোয় এর রং পরিবর্তন হয়ে এক জাদুকরী দৃশ্য তৈরি করে। গ্রীষ্মে এখানে কানোবোটিং জনপ্রিয়, আর শীতে হ্রদটি জমে গিয়ে হয়ে ওঠে আইস স্কেটিং ও স্কি করার আদর্শ স্থান। ব্যানফ ভ্রমণের সেরা সময় হল মে থেকে সেপ্টেম্বর, তবে শীতকালও কম আকর্ষণীয় নয়। আপনি চাইলে হাইকিং, মাউন্টেন ক্লাইম্বিং কিংবা হট স্প্রিংয়ে রিল্যাক্স করতে পারেন। ব্যানফ শহর থেকে সহজেই লেক লুইস ও পার্কের অন্যান্য অংশ ঘুরে দেখা সম্ভব। এখানে করতে পারবেন hiking, canoeing, ski, photography. Banff National Park ও লেক লুইস শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি প্রকৃতির শিল্পকর্ম। কানাডার এই স্বর্গীয় সৌন্দর্য আপনার হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল। Desk report, C T C Travel Canada.